বিয়েবাড়ি কিংবা রেস্টুরেন্টের মতো টিকিয়া কিন্তু আমরা বাসায় বানিয়ে নিতে পারি খুবই সহজে। ঘরে থাকা কিছু উপকরণ, ডাল আর মাংস হলেই আমরা বানিয়ে নিতে পারবো দারুণ মজার টিকিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গায়েস, আজ আমি বানাবো চিকেন টিকিয়া। তার জন্য এখানে আমি নিয়েছি তিন ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে নেওয়া বুটের ডাল। আর এই ডালের মধ্যে অ্যাড করে দিয়েছি টুকরো করে ধুয়ে নেওয়া চিকেন ব্রেস্ট। তারপরে মশলাগুলো অ্যাড করে দিলাম। এখানে আমি যে মশলাগুলো অ্যাড করেছি সেগুলো হচ্ছে পেঁয়াজ কুচি, গোটা রসুন, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া, তেল। আর সবশেষে এখানে আমি অ্যাড করে দিলাম দারচিনি, এলাচ, গোলমরিচ। এবার এখানে আমি দুইটা তেজপাতা ধুয়ে দিয়ে সবগুলোকে ভালো করে মাখিয়ে নিব। গ্যাস, বুটের ডাল সেদ্ধ হতে সময় লাগে, তাই একটু রান্না করার আগেই এটা ভিজিয়ে নেবেন, তাহলে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সোজা নিয়ে এটা চুলার উপরে বসিয়ে দিলাম। চুলার উপরে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। গ্যাস, ঢাকনা দিয়ে ঢেকে রাখার এর মধ্যে কিন্তু আমি উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে এখানে সেদ্ধর জন্য পানিও দিয়ে দিয়েছিলাম। এই যে পানিটা প্রায় কিন্তু শুকিয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এখানে চারটা শুকনা মরিচ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে এটা আমি ঢেকে রাখবো কিছুক্ষণ দমে। গ্যাস, এই ডাল থেকে কিন্তু পানি একদম শুকিয়ে ফেলা যাবে না, একটু ভিজা ভেজা থাকতেই তুলতে হবে। এই যে দেখুন, এভাবেই তুললে হবে। আর এখানে আমি নিয়েছি ধনে পাতা, কাঁচা মরিচ, পুদিনা পাতা। আর এগুলো এখন আমি পাটায় পিষে নিচ্ছি। প্রথমে আমি ডাল মাংস যেটা একত্রে সেদ্ধ করে উঠালাম, এটা এখন আমি পাটায় পিষে নিব। তারপরে আমি ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা মরিচ এগুলো একসাথে পিষে নিব। গায়েস, চিকেন টিকিয়া, বিফ টিকিয়া, যে কোনো ধরনের টিকিয়া বানানোর প্রসেস কিন্তু একই, কোনো পার্থক্য নাই। গায়েস, আমি এখানে সেদ্ধ করা ডাল মাংস পাটায় পিষে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। গায়েস, আমার কিন্তু এখানে সবগুলো পেশা হয়ে গেছে। আর এখানে আমি কিছু গোলমরিচ বাটা দিয়ে দিলাম। আর এখানে আছে ধনে পাতা, কাঁচা মরিচ আর পুদিনা পাতা একসাথে করে পেশা। আর এই পর্যায়ে দিয়ে দিলাম লেবুর রস আর দুইটা ডিম দিয়ে সবগুলো উপকরণ আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। গায়েস, যারা প্রফেশনাল বাবুর্চি, যারা বিয়েবাড়িতে রান্নাবান্না করে, তারা একটা কথা বলে যে টিকিয়া নাকি অনেকক্ষণ ধরে মাখাতে হয়, তাহলে নাকি টিকিয়া খুবই ভালো হয়। তো গাইস, আমি অনেকক্ষণ ধরে মাখিয়ে নিলাম। আর এই মাখিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি দুই চামচ চিনি অ্যাড করে দিলাম চায়ের চামচের। চিনির পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, সামান্য পরিমাণে। আর এই যে দেখুন, আমি কতক্ষণ ধরে মাখিয়েছি তা হাত দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে হাতে লেগে থাকা টিকিয়ার মিশ্রণ শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে আমি কিন্তু টিকিয়া বানিয়ে নিচ্ছি। গাইস, টিকিয়ার মিশ্রণটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। গাইস, মিশ্রণ যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু টিকিয়ায় ফাটল ধরে, আর তখন তেলের মধ্যে ভাজার সময় এটা একদম তেলের মধ্যে ছড়িয়ে যায়। গাইস, টিকিয়া বানানোরও কিন্তু একটা টেকনিক আছে। চাইলে কিন্তু আমরা গোল গোল করে একদম পেঁয়াজুর মতো বা আলুর চপের মতো বানিয়ে নিতে পারি না।
টিকিয়া বানাতে হয় হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে, তারপরে যখন একটা লাটিমের মতো শেপ হয় তখন হাতের তালু দিয়েই চাপ দিয়ে তারপরে হচ্ছে এই টিকিয়ার শেপটা দিতে হয়, তাহলে টিকিয়া দেখতে খুব সুন্দর লাগে। গাইজ এই যে দেখুন আমি কিভাবে বানাচ্ছি, ঠিক এভাবেই বানাতে হবে। এই যে হাতের তালু দিয়ে চাপ দিয়ে বানালাম, এভাবে বানাতে হয় টিকিয়া। আর আলুর চপ পেঁয়াজু আমরা বানাই হচ্ছে আঙুল দিয়ে চেপে চেপে, আর টিকিয়া বানাতে হয় হাতের তালু দিয়ে চাপ দিয়ে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, সবগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। গাইজ আমি সবসময় একটা কথা বলি টিকিয়া বানানোর সময়, যে টিকিয়ায় একটা বরকত আছে, অল্প করে বানাতে নিলেও বানানোর শেষে অনেকগুলো হয়ে যায়। টিকিয়ার শেপটা কিন্তু খুবই ইজি, যে কেউই পারবে যদি একটু খেয়াল করে দেখে, কোনো ব্যাপার না। জাস্ট একটু লাঠিমের মতো হাতের মধ্যে নিয়ে ঘোরাতে হবে, তারপরে হচ্ছে একটা হাতের তালু দিয়ে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে দেখা যাবে যে সাইডটা পাতলা হয়ে গেছে আর মাঝখানের দিকটা একটু উঁচু টাইপের। আর আর এ কারণেই কিন্তু টিকিয়া ভাজার পরে দেখতে খুব সুন্দর লাগে, আমরা দেখলেই বুঝতে পারি যে এটা টিকিয়া। গাইস কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে সবগুলো টিকিয়া বানিয়ে নিয়েছি, এই যে লাস্ট ওয়ান। আর এখন আমি এগুলো ফ্রোজেন করব, দুই বক্স ভরে নিয়েছি আর এগুলো হচ্ছে ভাজবো এখন। আমি তেল গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি তিনটা করে টিকিয়া দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাস টিকিয়া কিন্তু তেলের মধ্যে ছাড়ার সাথে সাথেই এটা নাড়াচাড়া করা যাবে না, একটা সাইড যখন একটু ব্রাউন হয়ে যাবে তখন এটা উল্টে দিতে হবে। গ্যাস টিকিয়া তেলে ছাড়ার সাথে সাথে এমন সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমি টিকিয়া তিন চারবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এই যে দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো এভাবেই আমি আরও একটা ব্যাচ ভেজে নিব গাইস। আমার মা টিকিয়া খুব পছন্দ করে, সে আমাকে বলল যে একটু টিকিয়া বানাও না, তাই তার অনুরোধেই আজকে আমি টিকিয়া বানাতে নিয়েছিলাম। কিন্তু ভেবেছিলাম যে অল্প করে বানাবো, কিন্তু হয়ে গেছে অনেকগুলো। গাইস আমার কিন্তু টিকিয়া ভাজা হয়ে গেছে, আমি একটু গার্নিশ করে নিলাম। এই যে দেখুন দেখতে কত সুন্দর লাগছে, আমি প্লেটে কত সুন্দর করে সাজিয়েছি। গাইস এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি আর খেয়ে বলছি যে এটা খেতে কতটা মজা হয়েছে। এই যে দেখুন দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কতটা পারফেক্ট। সত্যি গাইস অনেক মজা হয়েছে, অনেক মজা।
গাইস ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে বেল বাটনটি অন করে দিবেন।
এই ছিল আজকের আয়োজন, আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।